আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফারুক আহমেদ, তাকে তার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকে এই খেলার
প্রিয় ভাইয়েরা আমার, এটি আসলে অত্যন্ত একটা আকর্ষণীয় খেলা। আজকের এই খেলার শুভ উদ্বোধন যেটি আসলে হওয়ার কথা ছিল বেলা তিনটায়, আমি একটা প্রোগ্রামে ছিলাম, একটা মসজিদের উদ্বোধনী অনুষ্ঠান, সেটিও ছিল গোবিন্দগঞ্জ থানার শেষ সীমানা কামদিয়াতে। সেখান থেকে আসলে টাইমিংটা কাভার করতে পারিনি, যথাসময়ে উপস্থিত হতে না পেরে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আজকের এই অনুষ্ঠানে এবং এই খেলাকে আসলে আরো যাতে করে এর পরবর্তী সময়ে এলাকার ইয়ং যুবক ভাইদের জন্য, আসলে তারা বিপদগামী হচ্ছে, তাদেরকে খেলাধুলা এবং শরীর চর্চার ভিতরে রাখলে দেশ যেমন উপকৃত হবে, এলাকার মানুষ উপকৃত হবে, পাশাপাশি শারীরিকভাবে সে তার একটা ফিটনেস তৈরি হবে এবং যার মাধ্যমে মধ্য দিয়ে সে আগামী দিনের লেখাপড়া সহ জাতীয় জীবনে অবদান রাখতে পারবে। প্রিয় ভাইয়েরা আমার, এই খেলার আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা বরাবরই এখানে অংশগ্রহণ করেছেন, আজকেও করবে করছেন এবং আগামীতেও করবেন। আমরা আশা করি এই খেলা শেষ না হওয়া পর্যন্ত আপনাদের সবার স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং আন্তরিকতা আমরা আশা করছি। আর আপনাদের কাছে মাগরিবের নামাজ আসন্ন, আসলে কথা বলতে চাইলেও কথা সংক্ষিপ্ত আকারে বলতে হচ্ছে। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী, বাংলাদেশের মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের প্রিয় নেতা বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত মহাসচিব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য। পরিশেষে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এই অনুষ্ঠানের সফলতা কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর অবশ্যম্ভাবী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আজকের এই খেলা সফল হোক, সার্থক হোক। যারা আয়োজন করেছে, যারা আমাকে অতিথি হিসেবে এখানে আসলে ডেকে নিয়ে আমাকে সম্মানিত করেছে, আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সবাইকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বৃন্দ, আমাদের আজকের টুর্নামেন্টের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আমরা প্রধান অতিথি ফারুক আহমেদ ভাইকে।